আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব এশিয়া মহাদেশের অন্যতম একটি দেশ জাপান। এশিয়া মহাদেশের পূর্বে অবস্থিত জাপান মূলত দেশ হলেও জাপান একটি দ্বীপরাষ্ট্র। জাপান কি? জাপান একটি দ্বীপরাষ্ট্র। জাপানের টোটালি আয়তন 3,77,944 কিলোমিটার জাপানের আয়তন। জাপানের টোটাল দ্বীপ আছে 6852টি। জাপানের প্রধান চারটি দ্বীপ রয়েছে। আর জাপানের মোট জনসংখ্যা 125.4 মিলিয়ন জাপানের টোটাল জনসংখ্যা। জাপান হচ্ছে শুধু দ্বীপরাষ্ট্র নয়, জাপান হচ্ছে অগ্নিগিরির দেশ। জাপানে 108টি অগ্নিগিরি রয়েছে। আর জাপানের যে চারটি দ্বীপ রয়েছে, প্রধান যে চারটি দ্বীপ রয়েছে, এই চারটি দ্বীপ জাপানের মূল ভূখণ্ডের 97% এলাকা দখল। জাপানের যে রাজধানী, জাপানের রাজধানী হচ্ছে টোকিও। আর জাপানের মুদ্রার নাম হচ্ছে জাপানি ইয়েন। জাপানি মুদ্রার নাম হচ্ছে জাপানি ইয়েন। আর জাপান শুধু দ্বীপ না, জাপান হচ্ছে ভূমিকম্পের দেশ। জাপানে প্রতি বছরে ছোট বড় 100টিরও বেশি ভূমিকম্প হয়। 2023 সালে 1923 সালে জাপানের সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল জাপানের রাজধানী টোকিওতে। সেই ভূমিকম্পে 1,40,000 মানুষ মারা গিয়েছিল ভূমিকম্পে। জাপানের আইনসভা, যেটা ম্যাক্সিমাম পরীক্ষাতে আছে, ডায়েট। জাপানের আইনসভা হচ্ছে ডায়েট। আর জাতীয় পরিষদ হচ্ছে জাপানের কোক্কাই। জাপানের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, যেমন ভারতের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ। জাপানের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। প্রথম হচ্ছে House of Representative, এর আসন উচ্চকক্ষ যেটা 480টি অবলিক 465। আর একটা আছে হাউস অফ কাউন্সিল, এর আসন সংখ্যা 242 অবলিক 248। এই যে জাপানের আমরা যে ভৌগোলিক অবস্থাটা জানলাম, এরপরে আমরা জানব জাপান প্রযুক্তিবিদ্যায় উন্নত। কেন জাপান প্রযুক্তিবিদ্যায় উন্নত? এই দেশটা দুই দুইবার পারমাণবিক বোমা দ্বারা হামলা হয়েছিল 1945-এ। জাপান কিন্তু আগে পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্র ছিল। তারাই বিভিন্ন দেশের সাথে তারাই কি করত? যুদ্ধ করত। জাপান সর্বপ্রথম চীন এবং রুশের সাথে যুদ্ধ করে। প্রথম যে তারা যুদ্ধ করে 1894 থেকে 95 চীন জাপান যুদ্ধ হয়, তারপরে রুশ জাপান যুদ্ধ হয়, তারপরে প্রথম বিশ্বযুদ্ধে জাপান জয়লাভ করে। পরবর্তীতে জাপান 1937 সালে দ্বিতীয়বার আবার চীনের সাথে যুদ্ধ করে, তারপরে রুশ সাথে আবার যুদ্ধ করে। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান কি করে? 45-এ জাপান পরাজয় বরণ করে। এই যে 45-এ পরাজয় বরণ করার পর জাপান বিশ্ব রাজনীতি থেকে নিজেদেরকে গুটিয়ে নেয়। তখন জাপান 1947-এ এককেন্দ্রিক সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে 1947। এই দেশটা কিভাবে ঘুরে দাঁড়ালো? একটা দ্বীপ রাষ্ট্র জাপান, ভূমিকম্পর দেশ জাপান, অগ্নিগিরি, এই দেশটা কিভাবে ঘুরে দাঁড়ালো? আমরা কেন জাপানকে প্রযুক্তিবিদ্যার দেশ বলি? 45-এ জাপানের যে দুইটা শহরে বোমা ফেলা হয়েছিল, হিরোশিমায় এবং নাগাসায়। এরপরে জাপান প্রযুক্তিতে এত বেশি উন্নত কেন? পৃথিবীর শ্রেষ্ঠ প্রযুক্তি তারা তৈরি করলো কি দিয়ে? পরিশ্রম দিয়ে। দেখেন, ইলেকট্রিক গাড়ির যে ইঞ্জিন আছে ইলেকট্রিক, সেই গাড়িতে জাপান কত উন্নত। জাপান বিশ্বের শ্রেষ্ঠ ইলেকট্রিক ইঞ্জিন তৈরি করলো। Nissan, Sony, Toyota, Honda এবং প্যানাসনিক, এই যে পৃথিবীর ইলেকট্রিক ইঞ্জিন জাপান তৈরি করলো। শুধু কি তাই, পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির যে ট্রেন বলা হয় বুলেট ট্রেন, সেটি জাপান তৈরি করলো শিনকানসেন, পৃথিবীর দ্রুততম যে ট্রেন, যেটা ঘন্টায় 603 কিলোমিটার বেগে স্পিডে যায়। তারা এই প্রযুক্তিতে এত বেশি উন্নত হলো। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে আপনার হচ্ছে পরিবেশ দূষণ 1950 থেকে 1960, 10 বছর জাপানে পরিবেশ দূষণ ছিল। তারপরে জাপান সরকার 1970 সালে পরিবেশ দূষণ আইন পাশ করে। জাপান ধীরে ধীরে ঘুরিয়ে দাঁড়ায়।